আক্রমণ করা হয়েছে, তাকে আহত করা হয়েছে, কিন্তু সেই যারা আক্রমণ করেছে, যারা তাকে আহত করেছে, তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। গ্রেফতারের একদিনের মাথায় তাকে জামিনে মুক্তি করে দেওয়া হয়েছে। তার ফলে আমরা মনে করছি যে প্রশাসন আবারও ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসকে, সন্ত্রাসের উদ্ভাবন হওয়ার সুযোগ করে দিচ্ছে। সেই সুযোগ করে দেয়া যাবে না। প্রশাসনকে বলবো যে আপনারা সক্রিয় হন, আপনারা শক্ত হাতে সন্ত্রাসীকে দমন করেন। সন্ত্রাসী যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, যারা নিজেদেরকে যদি সে সমন্বয়ক পরিচয় দেয় বা ছাত্র অধিকার পরিষদের সেন্ট্রাল কমিটির কোনো নেতা পরিচয় দেয়, ছাত্র দলের কোনো বড় নেতা পরিচয় দেয়, ছাত্র শিবিরের পরিচয় দেয়, আর সে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, অপরাধ করে, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনারা তাদেরকে ছাড় দিয়ে দেন, তাহলে বাংলাদেশ কখনো মেধাবীদের তারুণ্য নির্ভর এবং আদর্শ নেতৃত্ব পাবে না। বাংলাদেশের মানুষ সন্ত্রাসীদের কাছে আবারও শোষিত হবে, আবারও নিপীড়িত হবে। আমরা চাই না যে জুলাই অভ্যুত্থানের বিপ্লব ব্যাহত হোক এবং বাংলাদেশের মানুষ আবারও জুলুমের শিকার হোক। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, তাহলেই বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। সেই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করছি এবং যারাই অপরাধ করবে তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।